তোমার ফ্রেন্ড লিস্টে নিশ্চয়ই এমন একটা বন্ধু আছে যে সারা বছর চিল করে, বন্ধুদের সাথে আড্ডা মারে, রোজ রাতে গেম খেলে আর পরীক্ষার আগে জাস্ট দুপাতা উল্টে চলে যায়, কিন্তু রেজাল্ট বেরোনোর পর দেখা যায় সেই টপার। আর অন্যদিকে তুমি তুমি সারা বছর নাওয়া খাওয়া ভুলে পড়লে, চোখের নিচে কালি ফেলে দিলে, সোশ্যাল মিডিয়া ডিলিট করে দিলে, কিন্তু রেজাল্টের দিন সেই অ্যাভারেজ মার্কস। ডিপ্রেশন আসাটাই স্বাভাবিক, তাই না? কিন্তু কেন এমন হয়? ওর কাছে কি কোনো জাদুর কাঠি বা চিট কোড আছে? সত্যিটা শুনলে তুমি আকাশ থেকে পড়বে। টিচাররা আসলে তোমার খাতার সব উত্তর খুঁটিয়ে পড়েন না, কারণ তাদের অল্প সময়ের মধ্যে অনেক বেশি খাতা চেক করতে হয়, আর তাই তারা দেখেন তুমি কিভাবে উত্তরটা প্রেজেন্ট করেছ। হ্যাঁ, ঠিকই শুনেছ, পুরো খেলাটা নলেজের না, আসল গেমটা হলো প্রেজেন্টেশনের। টিচার তোমার খাতা চেক করার সময় আসলে শুধু তোমার জ্ঞান দেখেন না, তিনি এটাও দেখেন যে তোমার স্মার্টনেস কতটা। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু সাইকোলজিক্যাল হ্যাক্স এবং সিক্রেট স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যেগুলো অ্যাপ্লাই করলে টিচার তোমার খাতায় নম্বর বসাতে বাধ্য হবেন। স্মার্ট আইডিয়া নাম্বার ওয়ান, তোমার খাতা টিচারের কাছে একটা নেটফ্লিক্স সিরিজের মতো হওয়া চাই। চিন্তা করো, তুমি নেটফ্লিক্সে একটা টান টান ওয়েব সিরিজ দেখছো, এপিসোড ওয়ানের পর যদি হুট করে এপিসোড ফাইভ চলে আসে, তারপর আবার এপিসোড টু, তোমার কেমন লাগবে? বিরক্ত লাগবে, তাই তো? মেজাজটাই বিগড়ে যাবে। কিন্তু আমরা পরীক্ষার খাতায় ঠিক এই ভুলটাই করি। প্রথমে এক নম্বর প্রশ্নের উত্তর লিখি, তারপর হুট করে মনে হলো দশ নম্বরটা ভালো পারি, সেটা লিখে দিলাম। আবার ফিরে এসে তিন নম্বর। খাতাটা তখন আর খাতা থাকে না, একটা জগা খিচুড়ি হয়ে যায়। টিচার যখন খাতা চেক করেন, তার কাছে ওটা একটা টাস্ক। মনে রাখবে, একজন টিচারকে দিনে হয়তো কয়েকশো খাতা দেখতে হয়, তার মেজাজ এমনিতেই গরম থাকতে পারে। তুমি যদি তাকে খাটুনি কম দাও, তিনি তোমাকে নাম্বার বেশি দেবেন। এটা একটা সিম্পল সাইকোলজিক্যাল ডিল। তাই হ্যাকটা হলো সবসময় সিকোয়েন্স বা ক্রম মেনে উত্তর লেখো। টিচারের ব্রেনকে রিল্যাক্স রাখো, যেন তিনি একটা ফ্লোতে খাতা দেখতে পারেন। যদি মাঝখানের কোনো উত্তর না পারো, জায়গা ফাঁকা রাখো বা সেই প্রশ্নটা একদম শেষে অ্যাটেন্ড করো। কিন্তু ভুলেও একের পর দশ, আবার দশের পর দুই, এই ভুল করবে না। তোমার খাতা যেন বিঞ্জি ওয়াচ করার মতো স্মুথ হয়। স্মার্ট আইডিয়া নাম্বার টু, তোমার খাতা নিট অ্যান্ড ক্লিন রাখো।
আমাদের অনেকেরই ধারণা হাতের লেখা মুক্তোর মতো না হলে বা ক্যালিগ্রাফি না জানলে পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া ইম্পসিবল। এটা সম্পূর্ণ ভুল ধারণা। কিন্তু রিয়েলিটি চেক হলো, টিচাররা তোমার হাতের লেখা দেখে নাম্বার কাটেন না, যদি না সেটা পড়া অসম্ভব হয়। ডাক্তারদের হাতের লেখা দেখেছো তো? তাও তো তারা পাশ করেন। তবে হ্যাঁ, একটা জিনিস টিচারদের জঘন্য লাগে, সেটা হলো কাটাকুটি। ধরো তুমি কিছু একটা ভুল লিখেছ, এখন তুমি সেটাকে এমনভাবে কাটলে যেন মনে হচ্ছে খাতার ওপর দিয়ে বুলডোজার চালিয়ে দিয়েছ। তাই হ্যাকটা হলো, ভুল হলে প্যানিক করবে না, জাস্ট পেন দিয়ে একটা ছোট্ট দাগ বা স্ট্রাইক থ্রু দিয়ে কেটে দাও। সিম্পল একটা লাইন। খাতা নিট অ্যান্ড ক্লিন রাখাটা হাতের লেখার চেয়েও বেশি ইম্পর্টেন্ট। টিচারকে দেখাও যে তুমি কনফিডেন্ট, কনফিউজড নও। ক্লিন খাতা মানেই clean mindset. Smart idea number three, পেছনের পাতায় গেম প্ল্যান সাজাও। বড় উত্তর পাঁচ বা দশ নম্বরের লিখতে গিয়ে আমরা প্রায়ই মাঝপথে আটকে যাই। অর্ধেক লেখার পরে মনে হয়, আরে এর পরের পয়েন্টটা যেন কী ছিল। তারপর শুরু হয় কাটাকুটি, আর ওদিকে ঘড়ির কাঁটা টিকটিক করে এগোতে থাকে, প্রেশার বেড়ে যায়। তাই এবার থেকে এটা করবে, এটা টপারদের সিক্রেট স্ট্র্যাটেজি। পরীক্ষার খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে একদম শেষ পাতায় চলে যাও, ওপরে বড় করে লেখো রাফ। যখনই কোনো বড় প্রশ্ন আসবে, উত্তর লেখা শুরু করার আগে ওই রাফ পেজে গিয়ে জাস্ট দু মিনিটে মেন পাঁচটা পয়েন্ট বা কিওয়ার্ডসগুলো ছোট করে লিখে নাও। এটা অনেকটা পাবজি বা ফ্রি ফায়ারের রাশ করার আগে স্কোয়াডের সাথে প্ল্যান করার মতো। একবার যখন মেন খাতায় লেখা শুরু করবে, তোমাকে আর ভাবতে হবে না, তুমি জাস্ট পয়েন্টগুলো দেখবে আর লিখবে। তোমার ফ্লো বজায় থাকবে আর খাতা হবে মাখনের মতো পরিষ্কার। Smart idea number four, the bluff master technique. পরীক্ষার হলে এমন প্রশ্ন আসবেই যা তুমি পড়নি বা সিলেবাসের বাইরে থেকে এসেছে, এটা অবধারিত। বেশিরভাগ স্টুডেন্ট কি করে, প্রশ্নটা ছেড়ে দিয়ে চলে আসে। কিন্তু একজন টপার বা স্মার্ট স্টুডেন্ট কখনোই খাতা ফাঁকা রাখে না। এখানেই আসল খেলা। যদি উত্তর না জানো তাহলে খবরদার পয়েন্ট করে লিখবে না। পয়েন্টে লিখলে টিচার সহজেই ধরে ফেলবেন যে তুমি ভুলভাল বকছ। পয়েন্টগুলো টিচারের চোখে হাইলাইটেড হয়ে যায়। তাই উত্তরটা একটা বড় প্যারাগ্রাফ আকারে লেখো। প্রথমে ভাবো ওটা কোন চ্যাপ্টারের প্রশ্ন, তারপর কোন টপিকের, সেই টপিক রিলেটেড যা কিছু জানো একটা বড় প্যারাগ্রাফে লিখে দাও। সাইকোলজিক্যালি টিচাররা বড় প্যারাগ্রাফ খুঁটিয়ে পড়ার সময় পান না, তারা জাস্ট লেন্থ দেখেন এবং প্রেজেন্টেশন দেখে একটা অ্যাভারেজ নম্বর বসিয়ে দেন। শূন্য পাওয়ার চেয়ে পাঁচের মধ্যে দু তিন নাম্বার পাওয়া কি বেটার না? এটাই তো স্মার্টনেস।
Smart idea number five, keyword strategy. মনে রাখবে, টিচার তোমার পুরো উত্তর পড়ার সময় পান না, তিনি জাস্ট স্ক্যান করেন। তিনি কিছু নির্দিষ্ট শব্দ বা কিওয়ার্ডস খুঁজছেন। কিন্তু তুমি যদি সেই ইম্পর্টেন্ট শব্দগুলো প্যারাগ্রাফের ভিড়ে লুকিয়ে রাখো, টিচার মিস করে যেতে পারেন। আর টিচার মিস করা মানেই নাম্বার মিস। তাই উত্তর লেখার পর বা লেখার সময়ই কালো কালির পেন দিয়ে মেন শব্দগুলো নিচে আন্ডারলাইন করে দাও। এটা টিচারকে বলা, স্যার ম্যাম কষ্ট করে পুরোটা পড়ার দরকার নেই, এ দেখুন আমি আসল কথাটা লিখেছি। এটাকে বলে ভিজুয়াল ট্র্যাপ বা ক্লিক বেট। টিচারের চোখ শুধু তোমার দাগ দেওয়া সঠিক শব্দগুলোর ওপর পড়বে আর তিনি খুশি হয়ে টিকমার্ক দেবেন। এই গোল্ডেন অ্যাডভাইসটা সবসময় মাথায় রাখবে, টিচারের পরিশ্রম কমালে তোমার নাম্বার বাড়বে। তাহলে কুইক রিক্যাপ করে নিই আমরা কি শিখলাম। নাম্বার ওয়ান, সিকোয়েন্স ব্রেক করবে না, নেটফ্লিক্স স্টাইল। নাম্বার টু, কাটাকুটি করবে না, ভুল হলে সিম্পল দাগ দাও। নাম্বার থ্রি, রাফ পেজে পয়েন্ট প্ল্যানিং করো। নাম্বার ফোর, উত্তর না জানলে প্যারাগ্রাফে লেখো, bluff mode. And number five, keyword underline করো। এবার একটা সিক্রেট চিট কোড শেয়ার করি। তোমার উত্তর ভুল হতে পারে, কিন্তু তোমার কনফিডেন্স আর প্রেজেন্টেশন যদি সলিড হয়, তুমি উতরে যেতে পারো। এটাকে সাইকোলজিতে বলে হ্যালো এফেক্ট। টিচার ভাবেন, ছেলেটা এত সুন্দর করে গুছিয়ে লিখেছে, নিশ্চয়ই ঠিকই লিখেছে। মানুষের ব্রেন এভাবেই কাজ করে। তাই পড়া টেবিলে যেমন সময় দিচ্ছ, প্রেজেন্টেশনের টেবিলেও সময় দাও, কারণ দিন শেষে জো দিখতা হ্যায় ওয়াহি বিকতা হ্যায়। এই ভিডিওটা দেখে যদি তোমার মনে হয় আরে এটা তো জানতাম না, তাহলে এক্ষুনি এটা তোমার সেই বেস্ট ফ্রেন্ডের সাথে শেয়ার করো যে সারা বছর না পড়েও পরীক্ষায় পাশ করার উপায় খুঁজছে। নমস্কার।